আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপি। খেতে কিন্তু ভীষণ মজার, নতুন নাস্তা রেসিপি বলতে পারেন। দেখেন দেখতে কতটা লোভ লাগছে, তাই না? একেবারে ফুলকো ফুলকো এই নাস্তা, কাউকে খাওয়ালে বারবার খেতে চাইবে, আবারও তৈরি করতে বলবে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে সবাই ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা বা টিফিন তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা দিয়ে দিব। নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব। চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে নাস্তাগুলো। এখন আটার মধ্যে আমি আগে থেকেই 3টা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিব। খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। আলু যদি আগে থেকে সেদ্ধ করে রাখা হয় তাহলে এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু একেবারেই সময় কম লাগে, 10 মিনিটে ঝটপট তৈরি করা যায়। আমি আলুগুলো হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আটার সঙ্গে আলুটা খুব ভালোভাবে মেখে নেব, ডো তৈরি করে নেব। এই ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, আলু দিয়েই ডোটা তৈরি করা যাবে। প্রথমে একটু শুকনো শুকনো মনে হবে, তবে মাখাতে মাখাতে কিছুক্ষণ পর দেখা যাবে ডোয়ে পরিণত হয়ে গেছে। অবশ্যই আলুগুলো মিহিভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। যদি আলুর দলা পেকে থাকে নাস্তাগুলো খেতে ভালো লাগবে না, আবার যখন তৈরি করব করে তেলে ভাজবো তখন ফুলতে চাইবে না। সেজন্য অবশ্যই একটু সময় নিয়ে মেশ করে নিতে হবে। আপনারা চাইলে আলুটা আলাদাভাবে মেশ করে নিয়ে আটার সঙ্গে মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কাজটা আরও সুবিধা হবে।
আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার আলুর দলা পেকে নেই। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া, হাফ চামচ মতো গুঁড়া মরিচ, হাফ চামচের চেয়ে কম ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আর প্রায় 2 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে ধনিয়া পাতার পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু আঠালো আঠালো মনে হচ্ছে। কিছুক্ষণ মাখাতে মাখাতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখেন শুধু আলু দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি, কোনো প্রকার পানি ব্যবহার করিনি। যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো মেশাতে একটু সময় লাগবে, যেহেতু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। ডোটা এখন দুইটা ভাগে ভাগ করে নেব। রেস্টে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কিন্তু বেলে নেব। চাইলে 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে বেলতে আরও সুবিধা হবে। একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা ডো নিয়েছি, বড় সাইজের রুটি বেলে নেব। এই রুটিটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি তার চেয়ে একটু মোটা রাখতে হবে। চেষ্টা করছি চারপাশে সমানভাবে বেলে নেওয়ার জন্য। চারদিকে সমান করে বেলে নিয়েছি। এখন একটা কৌটার ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে আমি কেটে নেব। ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। ঢাকনা দিয়ে কেটে নেওয়ার কারণে সবগুলো নাস্তায় বা টিফিনগুলো কিন্তু এক সমান হবে, দেখতে ভালো লাগবে।
এভাবে আমি সবগুলো নাস্তায় তৈরি করে নেব। আর আমার ভিডিওতে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের শব্দ শুনতে পান, মানে অনেক নয়েজ আসে, সবাই একটু মানিয়ে নিয়ে কষ্ট করে ভিডিওটা দেখে দেবেন আর ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। আসলে আমি একটু কিপটে, সেজন্য তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি তেলে নাস্তাগুলো ভেজে নিতে পারেন। তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। তৈরি করে রাখা নাস্তা থেকে তিনটা নাস্তা দিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। কোনোভাবেই ঠান্ডা তেলে নাস্তাগুলো ছাড়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ফুলতে চাইবে না। নাস্তা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন ফুলতে শুরু করেছে। যেগুলো নাস্তা ফুলতে চাইবে না, উপর থেকে একটু গরম তেল ছড়িয়ে দিবেন, ফুলে যাবে। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলো এতটা পরিমাণ ফুলেছে যে প্রত্যেকটা নাস্তাই কিন্তু ফুলকো হয়েছে আর সঙ্গে সঙ্গে হাওয়াটা বেরিয়ে গেছে। তো সবগুলো নাস্তা আমি উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। চাইলে আজকের ভিডিও দেখে তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এই নাস্তাগুলো এতটাই মজার হয় যে তৈরি করার সঙ্গে সঙ্গেই প্লেট খালি হয়ে যাবে। এখন কয়টা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা ফুলকো হয়েছে। দেখেন ভিতরে কতটা ফুলকো। আমার আজকের এই আলু আটার নাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।